আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম লেক্রিজেল ওএসডি চোখের Solution এই ড্রপটি নিয়ে। এর মূল উপাদান হচ্ছে কার্বোক্সি মিথাইল সেলুলোজ সোডিয়াম 1%, অপসোনিন ফার্মা লিমিটেড এর প্রস্তুতকারক কোম্পানি। আর এর মূল্য 400 টাকা আর পরিমাণ 10 ml। এই চোখের ড্রপস চোখের শুষ্কতা জনিত অথবা বাতাস ও সূর্যালোক সম্পাত সৃষ্ট জ্বালাপোড়া এবং অস্বস্তি থেকে পরিত্রাণের জন্য লুব্রিকেন্ট হিসেবে নির্দেশিত। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। উপাদান: প্রতি মিলি carboxy methyl cellulose sodium lubricant gel ড্রপে আছে সক্রিয় উপাদান কার্বক্সি মিথাইল সেলুলোজ USP 10 gram, preservative purite 0.0075%। Pharmacology: carboxy methyl cellulose sodium হলো একটি লুব্রিকেন্ট জেল ড্রপস যা মাঝারি থেকে শুষ্কতর থেকে গুরুতর শুষ্ক চোখ জনিত লক্ষণগুলি উপশম করে এবং আক্রান্ত চোখের শুষ্কতা ও জ্বালাপোড়া থেকে দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে। একুয়া ফ্রেশ লিকুইজেল এমন একটি লুব্রিকেন্ট ফর্মুলেশন যা চোখের স্বাভাবিক অশ্রুর সদৃশ। এতে ব্যবহৃত হয়েছে একটি অসংবেদনশীল প্রিজারভেটিভ যা চোখে পৌঁছা মাত্র প্রাকৃতিক উপাদানে পরিবর্তিত হয়। কার্বক্সি মিথাইল সেলুলোজ সোডিয়ামের দ্রবণটি রিসেপ্টরের মিডিয়েটর নয়, তবে এর সান্দ্রতা বর্ধক ধর্মের জন্য এই জেল ড্রপটি চোখের দীর্ঘ সময় ধরে থাকে। মাত্রা সেবনবিধি: এক ফোঁটা করে আক্রান্ত চোখে দিনে 4 বার অথবা প্রয়োজন অনুযায়ী দিতে হবে। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক এই ওষুধটি সেবন করুন। ওষুধের মিথস্ক্রিয়া: কার্বক্সি মিথাইল সেলুলোজ সোডিয়ামের সাথে অন্যান্য ওষুধের ব্যবহার ক্ষেত্রে 5 মিনিট আগে বা পরে ব্যবহার করা উচিত। প্রতি নির্দেশনা: এই চোখের ড্রপস এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: কার্বক্সো মিথাইল সেলুলোজ সোডিয়াম চোখের ড্রপস খুবই সহনীয়, তবে চোখে স্পর্শকাতর, লাল চোখ, জ্বালাপোড়া এবং চুলকানি বা অ্যালার্জি লক্ষ্য করা যেতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ও দুগ্ধদানকালে এই ওষুধের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। সতর্কতা: এই চোখের ড্রপস এর সাথে যদি অন্য চোখের ওষুধ ব্যবহার করতে হয় তাহলে এই ড্রপস ব্যবহারের 15 মিনিট আগে দিতে হবে। কন্টাক্ট লেন্স খুলে ওষুধটি ব্যবহার করতে হবে। ওষুধের রং পরিবর্তন এবং খোলা হয়ে গেলে ওষুধটি ব্যবহার করবেন না। বোতলের টিপ বা অগ্রভাগ স্পর্শ করবেন না এবং প্রতিবারের ব্যবহারের পর বোতলের মুখটি বন্ধ করুন। বিশেষ ক্ষেত্রে ব্যবহার: বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার: এই চোখের ড্রপস শিশু এবং 3 বছরের নিচে বাচ্চাদের জন্য প্রযোজ্য নয়। বয়স্কদের ক্ষেত্রে ব্যবহার: বয়স্ক এবং অন্যান্য প্রাপ্তবয়স্ক রোগীদের মধ্যে সুরক্ষা বা কার্যকারিতার কোনো সামগ্রিক পার্থক্য দেখা যায়নি। সংরক্ষণ: প্রথম মোড়ক খোলার 30 দিনের মধ্যে ব্যবহার করুন। শুষ্ক স্থানে অনধিক 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সংরক্ষণ করুন। আলো থেকে দূরে রাখুন। ব্যবহারের পরপরই বোতলের মুখ ভালোভাবে বন্ধ করুন। সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।